আপনাদের বলতে চাই, যদিও সত্যেন চৌধুরীর হত্যা মামলায় পুলিশ আজকে একজনকে গ্রেপ্তার করেছে, কিন্তু আমি মনে করি এগুলো অত্যন্ত সাধারণভাবে পুলিশ তদন্ত করছে, দোষীদের আড়াল করার তদন্ত করছে, উপযুক্ত দোষী ধরা পড়েনি, সেই জন্য আশপাশ থেকে ধরা পড়ছে। যেমন শেখ শাহজাহানের ওখানে আসল শাহজাহানকে পুলিশ গ্রেপ্তার করতে পারে, কিন্তু তাকে গ্রেপ্তার না করে এতদিন বাদে নানান চাপে শেষ পর্যন্ত প্রশাসন দুজন খুব কাছের ছোট মাপের শাহজাহানের ঘনিষ্ঠদের গ্রেপ্তার করেছে। তেমনি এখানে সত্যেন চৌধুরীর ক্ষেত্রেও তাই হয়েছে। মূল ঘটনা যারা ঘটিয়েছে তাদের গ্রেপ্তার করা হয়নি, সেই কারণে সত্যেন চৌধুরীর হত্যা মামলার কিনারা করবার জন্য আমরা সিবিআই তদন্ত দাবি করছি।
দাদা अभी।